আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম শীতের জন্য কিছু ফুল হাতালা ড্রপ শোল্ডার টি-শার্ট। এগুলো আমাদের কালারগুলো আপনাদের দেখিয়ে দেব। অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে একটি কালার। এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর প্রিন্টের এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা লাগে, যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। যার যার পাইকারি বা হোক খুচরা লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের কাছে পর্যাপ্ত অ্যাভেলেবেল কালেকশন আছে। যার যার যেটা দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা সবভাবেই পাবেন আমাদের কাছে। আমাদের কাছে আছে আরও জ্যাকেট আছে, ডেনিমের জ্যাকেট আছে, one piece, two piece, palazzo, denim palazzo, formal pant, formal pant, boot cut, সব অনেক আইটেম আছে। আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যারা যারা পাইকারি বা ব্যবসার জন্য নিতে চান কুইক এই নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।